স্যার, আপনি আগামীকাল পর্যন্ত ডেডলাইন বেঁধে দিয়েছিলেন এসএসসি কে। এসএসসি তরফ থেকে আপাতত কোনো রেসপন্স পেয়েছেন?
কোনো রেসপন্স পাইনি। আমাকে আলাদা করে বা আমরা যারা গিয়েছিলাম আমাদের আলাদা করে রেসপন্স করবে তা আমি মনে করি না। আমরা ওনাদের ওয়েবসাইটটা দেখবো, ওনারা পাবলিশ করলেন কি করলেন না।
আগামীকালের মধ্যে যদি না হয়
পরবর্তী পদক্ষেপ কি হবে?
হুম, একটু ওয়েট করুন, আমরা আজকে সন্ধ্যাবেলাই বলতে পারবো, বলে দেবো কি পদক্ষেপ হবে।
তারপর কি পদক্ষেপ হবে? আহ, এনারাও তো রাত জেগে এরা খোলা আকাশের নিচে বসে রয়েছেন, কেউ যোগাযোগও করেনি এসএসসির তরফ থেকে।
হুম, তারা কেন এবার যোগাযোগ করবে? ওরা তো মুখ্যমন্ত্রীর নির্দেশে চলছেন, যত রকমের অসভ্যতা করা যায় করবে। একটু বাদে হয়তো এখানেই পুলিশ ঝাঁপিয়ে পড়বে, একটু বাদেই হয়তো পুলিশ এখানে ঝাঁপিয়ে পড়বে। তো আজকে আমরা এসেছি, মুকা গাঙ্গুলি এসছেন, রুদ্রনীল এসছেন, আমাদের প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মন্ডল এসছেন। আমরা এসেছি এদের প্রতি সহমর্মিতা জানাতে এবং এই কথা বলতে যে ভেঙে পড়বেন না, লড়াইটা জারি থাকবে, আমরাও আপনাদের পাশে সম্পূর্ণভাবে আছি, যেটা আমাদের নেতা শুভেন্দু অধিকারী প্রথম দিকে বলে দিয়েছেন।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.